মাথা ভর্তি লম্বা জটচুল, দাড়ি গোঁফে মুখ ঢাকা, পরনে ময়লা ছেঁড়া শার্ট প্যান্ট, হাতে শূন্য পানির বোতল। এ বোতলের দিকে এক দৃষ্টিতে তাকিয়ে আছেন একজন যুবক। একটি স্থির চিত্রে এমন দৃশ্য দেখা যায়। এই যুবক সত্যিকারের কোনো পাগল নয়। চরিত্রের প্রয়োজনে এমন বেশভূষা পরেছেন তরুণ অভিনেতা মুশফিক আর ফারহান। নাট্য নির্মাতা মাহমুদ মাহিন নির্মাণ করেছেন একক নাটক Golpota Premer. এই নাটকে পাগলের চরিত্রে দেখা যাবে মুশফিককে। এতে আরও অভিনয় করেছেন সামিরা খান মাহি ও সেমন্তী সৌমি। মুশফিক আর ফারহান বললেন, চ্যালেঞ্জ নিয়ে যতগুলো কাজ করেছি, দিন শেষে দর্শকের ভালোবাসা অনুপ্রেরণা পেয়েছি। Golpota Premer কাজটিও দারুণ হয়েছে। পরিচালক মাহিনের সঙ্গে আমার বোঝাপড়াটাও অন্যরকম। পরস্পরের চাওয়াটা বুঝতে পারি বলেই আমরা দর্শকের ভালো কাজ উপহার দিতে পারছি। Golpota Premer নাটকের দৃশ্যে মুশফিক ফাহিম। মুশফিকের পারফরম্যান্সের মুগ্ধ পরিচালক মাহমুদ মাহিন। তিনি বললেন, আমি সুন্দর একটি গল্প বলতে চেয়েছি। ফারহান পাগলের চরিত্রে দুর্দান্তভাবে ফুটিয়ে তুলেছে। তার পাগল অভিনয় দেখে এতটাই মুগ্ধ হয়েছি যে আরেকটি কনসেপ্ট মাথায় এসেছে। নতুন গল্পটা নিয়ে আগামী মাসে শুটিং করব ভাবছি। আমার বিশ্বাস পূর্বের মতো আগামী কাজগুলো ভালো হবে। মুশফিক ফারহান তার একটি ভিডিও ক্লিপ শেয়ার করে, সেখানে প্রশংসায় ভাসছেন এই অভিনেতা। অনেকেই তো অরিজিনাল পাগল মনে করেছে এই অভিনেতাকে। দুর্দান্ত অভিনয় করেছে সেই ভিডিও ক্লিপে দেখা গেছে। ১১,০০০-এরও বেশি মন্তব্য এসে পড়েছে সেখানে। প্রশংসা মন্তব্য বেশ ভেসে যাচ্ছে। ইতিমধ্যে সেটা ভাইরাল ট্রেন্ডিং।